আপনি তেলাপিয়া চাষ করবেন, তেলাপিয়া চাষে কত শতাংশ পুকুর হইতে হবে বা কত আয়তনের পুকুর হলে তেলাপিয়া চাষে সবচেয়ে বেশি লাভ করা যায়? দেখেন, তেলাপিয়া চাষ মানে কি আমরা জানি, বাণিজ্যিক আকারে মাছ চাষ। অনেক খামারে আছেন যারা একটা সময় পাঙ্গাস চাষ করতেন, অনেক বাণিজ্যিক আকারে মাছ চাষ করতেন, ছোট ছোট পুকুরও পাঙ্গাস চাষ হয়েছে। পাঙ্গাস চাষ হয় না এমন না, কিন্তু ছোট পুকুরগুলোতে পাঙ্গাস চাষিরা ওইরকম লাভ পান নাই। কিন্তু যারা বড় পুকুরে মাছ চাষ করছেন, বড় জলাশয়ে মাছ চাষ করছেন, এইসব খামারে কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। কেমনে হয়েছেন? মাছের পুকুর থেকে হয়েছেন। কারণ কি, তারা দেখা যায় প্রতি কেজি মাছ উৎপাদন করতে তাদের খরচ হয়েছে পঞ্চাশ টাকা, বিক্রি করছে নব্বই টাকা থেকে একশো দশ টাকা, মানে দ্বিগুণের বেশি লাভ। কিন্তু বর্তমান সময় সেটা কিন্তু আর নাই, সেই অবস্থা নাই। এখন তারা কি করতেছেন, পাঙ্গাস থেকে মুখ সরাই নিয়ে তেলাপিয়াতে চলে আসছেন। এই যে তারা তেলাপিয়াতে শিফট করলেন, তারা কিন্তু ভালো করতেছেন, কিন্তু অধিকাংশ নতুন খামারিরা তেলাপিয়া চাষে আসে লোকসান করতেছে। কারণ কি, এই জায়গায় আমরা ভুল করি সেটা কি, ছোট্ট একটা পুকুরে মাছ চাষ শুরু করে দিই। ছোট পুকুরে তেলাপিয়া চাষ করে লাভবান হওয়া যায় না। তেলাপিয়া চাষ করা এক জিনিস, আর একটা চাষ করে লাভবান হয় এক জিনিস। দেখেন, এক শতাংশ জায়গা, আধা শতাংশ জায়গাতেও তেলাপিয়া চাষ হবে, চাষ হবে না এমন বলতেছি না, কিন্তু যদি বাণিজ্যিক আকারে মাছ চাষ করেন শুধুমাত্র তখনই আপনি লাভবান হতে পারবেন। আপনি ধরেন আপনার সংসার চালানোর জন্য একটা মিনিমাম খরচ দরকার হবে, সেই খরচটা যদি আপনার মাছ চাষ থেকে না আসে, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে তাহলে কি দরকার এই কাজটা করার। তো তেত্রিশ থেকে চল্লিশ শতাংশ যদি একটা পুকুরে যদি তেলাপিয়া চাষ করতে পারেন, নিজেও যদি পরিশ্রম করতে পারেন, নিজের যদি পুকুর হয়, সেই ক্ষেত্রে মোটামুটি মাসে ভালো একটা ইনকাম থাকবে, যেটাতে আপনার সংসার চালানোর জন্য এনাফ। আশা করি বুঝতে পারছেন। তো এই জন্য বলবো তেত্রিশ শতাংশ থেকে শুরু করে যত বড় আকারের পুকুর হওয়া যায় তত ভালো তেলাপিয়া চাষের জন্য।